প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের মাধ্যমিকের সিলেবাসের অন্তর্ভুক্ত এবং প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় একমাত্র গদ্য আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু থেকে আমি কয়েকটা তোমাদের প্রশ্ন দিচ্ছি। তোমাদের 2026-এ তোমরা যারা মাধ্যমিক দেবে সেখানে তো কাজে লাগবেই লাগবে, সেই সঙ্গে প্রথম পর্যায়ভিত্তিক যে পরীক্ষা স্কুলে হবে সেখানেও কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তো তোমরা প্রশ্নগুলো দেখো, চিনতে পারো কিনা, এই প্রশ্নগুলোর সঙ্গে তোমরা পরিচয় আগে হয়েছে কিনা। যদি হয়ে থাকে খুবই ভালো, উত্তরগুলো করার চেষ্টা করো। আরেকটা কথা বলি, উত্তর দেওয়ার সময় কিন্তু টু the point answer করবে। টু the point answer, আমি তোমাদের নতুন সিরিজ নিয়ে আসবো আমি। তো যাই হোক, প্রথম প্রশ্ন লিখবে, রত্নের মূল্য জহুরির কাছে। রত্নের মূল্য জহুরির কাছে। ড্যাশ দিয়ে লিখবে, রত্ন এবং জহুরি বলতে, রত্ন এবং জহুরি বলতে কি বোঝানো হয়েছে। ওই সঙ্গে লিখবে, উদ্ধৃতাংশের তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। ড্যাশ দিয়ে লিখবে, অলৌকিক ঘটনা বলতে বক্তা কি বলতে চেয়েছেন? অলৌকিক ঘটনা বলতে বক্তা কি বলতে চেয়েছে? পরের প্রশ্ন লিখবে, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। ড্যাশ দিয়ে লিখবে, দুঃখের মুহূর্তটা কি ছিল? দুঃখের মুহূর্তটা কি ছিল? ওই সঙ্গে লেখো, সে কি সংকল্প করেছিল? সে কি সংকল্প করেছিল? পরের প্রশ্ন লিখবে, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। শেষ প্রশ্ন লিখবে, জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা প্রতিপন্ন করো। জ্ঞানচক্ষু গল্পের নামকরণের সার্থকতা প্রতিপন্ন করো। এই প্রশ্ন কটাই তোমরা ভালো করে দেখে যাও তোমাদের মাধ্যমিক 2026-এ, এবং সেই সঙ্গে তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক যে পরীক্ষা বিদ্যালয়গুলোতে হবে মার্চের শেষে বা এপ্রিলের প্রথমেই, সেখানে কিন্তু তোমাদের কাজে লাগবে। উত্তরগুলো আমি তোমাদের টু the point উত্তর লেখার জন্য যে পয়েন্টসগুলো লাগে সেগুলো অবশ্যই আলোচনা করব। আগে এই প্রশ্নগুলোর সঙ্গে পরিচয় ঘটাও, বইটা ভালো করে পড়ো, টেক্সট বইটা ভালো করে পড়ো। নতুন পরীক্ষা দেওয়ার আগে তোমরা টেক্সটটা ভালো করে দেখে যাও। শর্ট কোশ্চেনের ক্ষেত্রে এমসিকিউ, এসএকিউর ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। তো টেক্সট বই এই গদ্যটা অন্ততপক্ষে 10 বার 12 বার রিডিং পড়ো, তোমরা দেখবে অনেকটা তোমাদের কাছে শর্ট কোশ্চেন, এমসিকিউ, এসএকিউ অনেকটা কিন্তু সহজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। যারা নতুন চ্যানেলটিতে এসছো তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। ভালো থেকো আর ভালো করে অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।